Hello everyone, welcome to my new blog. আজকে আমি রান্না করব গরুর বট বা ভুড়ি, যে যেটা বলে। তো রান্নাটা করার জন্য প্রথমে আমি গরুর বট বা ভুড়ি সেগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে জাল করে রেখেছিলাম। তারপর এখানে আমি প্রথমে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। তারপর এখানে বাটা মশলা অ্যাড করে দিলাম, কিছু গোটা মশলা আর দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আগে থেকে আমি যেহেতু এখানে হলুদ, লবণ, মরিচ সামান্য কিছু দিয়ে রেখেছিলাম, সেজন্য আমি এখানে খুব হালকা পরিমাণে দিয়ে দিব, অল্প করে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। লাস্ট পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পানি। এবার এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। তো আমি এটাকে চুলাতে বসিয়ে দিলাম। গাইস, এদিকে আমার পানিটা শুকিয়ে এসেছে, এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটু কষিয়ে আবার পানি দিয়ে দিব। আবারও কিছুটা পানি অ্যাড করে দিলাম। আবার এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করব। এ পর্যায়ে চুলার আঁচটা লো হিটে রাখতে হবে আর একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে। হেই এভরিওয়ান, এদিকে আমার রান্নাটা শেষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।